হায়াতের কোনো বয়স নেই, তাই আমরা যে যেখানেই আছি, যার সাথেই মিশি, সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়াটা জরুরি। কারণ কে কখন কাকে কিভাবে মনোকষ্ট দিয়ে থাকি জানি না। তো সবসময় সর্বদা আমরা সবার কাছে ক্ষমা প্রার্থী হয়ে থাকব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছে বা দূরে, দেশে বা দেশের বাইরে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Afsana Mimi lifestyle blog video থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আজকে আবার আপনাদের মাঝে। এই তো এখানে অফ ক্যামেরায় কাজ করে নিলাম কিছু, তারপর এখানে একটা দুধের জার ছিল যেগুলো মানুষ ফেলে দেয়, তা আমি ফেলে না দিয়ে এটাকে কিভাবে চায়ের কাপে পরিণত করেছি দেখুন। তা আপনারা যদি দেখতে চান এই কাপের ডিজাইনটা আর এই কাপটা কিভাবে বানাইছি, তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এই কাপটা বানাইছি। তো চলুন এখন নাস্তা করেই দুপুরে রান্নাবান্না করতে যাব, তার ব্যবস্থা করি আগে। আর এই তো এখনই আমি বসে পড়লাম দুপুরের রান্নার আয়োজন করার জন্য। এখানে আমি কাতল মাছ এনেছিল মিডিয়াম সাইজের, তো আমি মাছগুলো কেটে নিচ্ছি। মাছ কাটা হলেই আমি এখানে এই তো কচু ছড়ি ছাল ছাড়িয়ে নিচ্ছি। তো কচু ছড়িগুলো আমি আগে কেটে নেই।
কচুর ছড়িগুলো কাটা হলেই এই তো আমি এখন মশলাগুলো কেটে নেব এবং বেটে নেব। তো এই পর্যায়ে এসে আমি বলতে চাচ্ছি, যারা আমার কাছে আসতেছেন নতুন বন্ধুরা, তাদেরকে বলতে চাচ্ছি প্লিজ স্পাম কমেন্ট করবেন না। আপনারা কেন ভিডিওর নিচে এসে বলেন যে বন্ধু হয়েছেন, এটা হলে তো আমি আপনাদের কাছে যেতে পারতেছি না। প্লিজ কমিউনিটি আছে, কমিউনিটিতে গিয়ে একটা লেটার রাখবেন, ইনশাআল্লাহ আপনার সাথে আমার দেখা হবে। কিন্তু স্পাম কমেন্ট করবেন, ওই কমেন্টের কোনো রিপ্লাই দিব না এবং আমি আপনার বন্ধু হব না। এর জন্য আপনি চাইলে আপনার কমেন্টটা তুলে নিতে পারেন এবং আমাকে আনসাবস্ক্রাইব করে দিতে পারেন। আশা করি মনে কষ্টে রাখবেন না। তো চলুন আমি মশলাটা আগে প্রস্তুত করে নিই। তো মশলা প্রস্তুত করা শেষ, এখন আমি রান্না চাপিয়ে দেব। তো চলুন রান্নাটা করি। এখানে আমি বেশ কিছু মুগ ডাল রোস্ট করে নিয়েছি। এখন আমি মুগ ডালে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তারপর আমি কাতল মাছের মাথাগুলো দিয়ে রান্না করব। তো মাথাগুলোতে আমি লবণ, হলুদ আর একটু মরিচ দিয়ে মাখিয়ে তেলে ভেজে নেব। কাতল মাছের মাথাগুলো আমি দুপাশ উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি এই তো একটা ফ্রাই প্যানে 3টে এলাচ, 2টা দারচিনি এবং তেজপাতা দিয়ে সেই মাছ ভাজার তেলটা দিয়ে দিব। তারপর একে একে সব মশলা দেব, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর আমি পানি দিয়ে দিব। তারপর আমি আলু দিয়ে দিব আর দেব কাতল মাছের মাথাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আর যখনই মাথাগুলো আর আলুগুলো কষিয়ে আসবে আমি মাথাগুলো উঠিয়ে ডালটা দিয়ে দিব। ডালটা একটু কষানোর পরেই দিয়ে দেব পানিটা। ডালটা বলক আসলেই আমি মাথাগুলো দিয়ে দিব, দিয়ে পানি দিয়ে রান্না করে নেব। তারপরেই 2-3 বলক আসলেই এই তো একটা ফ্রাই প্যানে পেঁয়াজ, তেল আর হচ্ছে সেই শুকনো মরিচ, কালো জিরা দিয়ে আমি সম্বাদ দিয়ে দিব ডালে। সম্বাদ দিয়েই উপরে ছড়িয়ে দিব ধনিয়া পাতা। মাছের মাথা দিয়ে মুগ ডালটা রান্না হলেই এই তো রান্না করে নিব কচুর ছড়িগুলো। তার জন্য আগে মাছে হলুদ মরিচ মাখাই মাছটা ভেজে নিতে হবে। তো চলুন আমি আগে মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হলেই দিয়ে দিব ফ্রাই প্যানে তেল। তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ, তারপর আস্ত জিরা, লবণ, হলুদ, মরিচ আর একটু কালো জিরা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হলেই মাছটা কষিয়ে নেব আগে। মাছটা কষানো হলে এই তো কচুর ছুরিগুলা দিয়ে দিলাম, যেগুলো আমি বাপিয়ে রেখেছি। পানি দিয়ে বসিয়ে দিলাম। এই তো বারান্দা থেকে কাঁচামরিচ কেটে নিলাম। আর যখনই ছড়াটা কষিয়ে আসলো তখনই মাছটা উপরে দিয়ে দিলাম।
আর সেই কাঁচামরিচটা ভেঙে দিয়ে দিলাম, উপরে ছড়িয়ে দিলাম ধনেপাতা। হয়ে গিয়েছে আমার কচুর ছড়ির তরকারিটা। আর এখনই এই তো আমি একটা পাতিলে পানি দিয়ে দিয়েছি, কিছু কচুর ছড়ি আমি ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে এই তো আমি এখানে শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ একটু ভালো করে টেলে নিচ্ছি। শুকনো মরিচটা ভাজা হয়ে গেলেই তারপর আমি এই তো কচুর ছড়িগুলো ছুলে নিয়েছি। এখন আমি এখানে সেই ভাজা পেঁয়াজ রসুন দিয়ে তারপর দিয়ে দিলাম শুকনো মরিচটা। লবণ দিয়ে ভালো করে চটকে নেব। কাঁচা পেঁয়াজও একটু দিতে পারেন। আর দিয়ে দিবেন সরিষার তেল। হয়ে গেছে আমার কচুছড়ির ভর্তা দারুণ স্বাদের। তো রান্না তো শেষ হলো, প্রায় দুপুর গড়িয়ে গেল, তাই খাবো নিয়ে আসলাম টেবিলে, এখন খাওয়াটা শুরু করে দিব। তো চলুন আপনারাও বসে পড়ুন, চেয়ারগুলো কিন্তু খালি আছে। আর এই তো খেতে খেতে বলতেছি, আমার কাছে সবগুলো খাবারেই খুবই আমি ছিল। আপনাদের কাছে কোনটা ভালো লাগছে একটু জানাবেন। আর আমি আজকে এখনই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।